এটা হচ্ছে সাইকোলজিক্যাল এফেক্ট হয়। একটা বন্ধুকে দেখেছে একটু অসুস্থ হয়ে গেছে, তখন আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। এখন সবাই ঠিক আছে মোটামুটি। আমি সবাইকে আদর করে মিষ্টি টিষ্টি খাইয়ে, জল টল খাইয়ে ছবি টবি তুলে এসেছি এবং চুল টুলগুলো সব খুলে দিয়ে এলাম। চুলগুলো ভিজে গেছে, পুরো মোটা মোটা গার্ডার দিয়ে বেঁধে রেখে দিয়েছে। পোশাকগুলো আলগা টালগা করে দিয়ে যা যা করার করলাম। ওদের লাঞ্চ টাঞ্চ খাওয়ানোর পরে যারা সুস্থ হয়ে গেছে, একজন একটু ফতেমা সাকোয়াতের একটু প্রবলেম আছে ছিল, আমি যখন গেছিলাম বেশ ছিল, এখন নর্মাল হয়ে গেছে, এখন স্টেবল হয়ে গেছে। সুতরাং বাদ বাকিটা মনিরা আছে, যারা এসএসকেএম এর ডিরেক্টর সহ পুলিশের সিপি এবং শান্তনু আছে, ইন্দ্রনীল আছে, এরা সবাই মিলে দেখে নেবে। ডক্টর নীলাদ্রিবাবু আছেন, সাথে পুরো ডক্টরসদের টিম আছে এবং সিস্টারদের টিম আছে। সকলে তাদের সাধ্যমতো চেষ্টা করে বাচ্চাদের ভালোবেসে আর কি, ভালোবেসে অর্ধেক লোক ভালো হয়ে যায়। আমি প্রথমে ওরা এসছিল সাঁত্রিশ আটত্রিশ জন নাকি পুরো চল্লিশ জন, তার মধ্যে একজন একটু টেনশন বেশি করছিল। আমি ওর কাছে প্রায় দশ মিনিট মাথায় হাত বুলিয়ে টুলিয়ে দিয়েছি, চুল টুল খুলে টুলে দিয়েছি। এখন স্টেবল হয়ে গেছে, আর সবাই ভালো আছে। আসলে সকাল থেকে এরা করেছে কি, ওরা ব্রেকফাস্টটা দেয়, অনেকে না খায় না। আজকালকার বাচ্চাদের প্রবলেম হয়ে গেছে, ডায়েটিং ডায়েটিং করে এমন একটা হয়ে গেছে না যে খাবারটা ঠিক মতো খায় না। ফলে আরে বন্ধুদের একটা সলিডারিটিও আছে, একটা বন্ধুকে দেখছে অসুস্থ হয়ে গেছে, আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। সুতরাং আমি সবার সাথে ইন্ডিভিজুয়াল দেখা করে এসেছি। না না, যেমন রামকৃষ্ণ মিশনের মালদার আছে কিছু, সব ভালো আছে। দুই হচ্ছে সাকোয়াতের আছে, তিন হচ্ছে ভবানীপুর গাছে তিন চারজন আছে, আর আছে আলিপুরদুয়ার আছে। সেটা ডাক্তাররা ঠিক করবেন, আমি দেখে এসেছি স্টেবল আছে, সেটা মণি বলতে পারে। মণি বলো।
আপাতত সবাই অবজারভেশনে আছে, তারপরে পরিস্থিতি বুঝে একে একে ছাড়ানো হবে।
ডাক্তারসরা এবং নার্সরা, সিস্টার্সরা এখানে সবাই তাদের সাধ্যমতো চেষ্টা করেছে এবং ওদের চিন্তা করার কোনো কারণ নেই। আইএনসি ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট এবং এসএসকেএম কোঅর্ডিনেশন করে সবাইকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে যখন ডাক্তাররা ডিসচার্জ সার্টিফিকেট দেবে। মানে এখন অনেক, একজন ছাড়া সবাই মোটামুটি উঠে বসেছে এবং ও ও ঠিক হয়ে যাবে, এখন অনেকটা স্টেবল হয়েছে। ও বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, টিচাররা আছেন সাথে, টিচাররা আছেন, একটা সুবিধে আছে। আর পুলিশ সবাইকে কোঅর্ডিনেশন করে নিচ্ছে। স্যালাইন একজনকে, ওর অক্সিজেনের দরকার নেই, নাইনটি নাইন স্যাচুরেশন আছে। ফতেমা বলেছে, ওই তো ডাক্তাররা আছে, এরা জুনিয়র ডাক্তাররা দেখলো এবং সিনিয়র ডাক্তারও দেখেছেন, নীলাদ্রিবাবুরাও দেখেছেন, আমি নিজেও দেখলাম একটু, কারণ টুকটাক এইসব কাজ করতে আমার ভালোই লাগে। আর ছোটবেলা থেকে হসপিটালে ভর্তি হতে হতে এত মার খেয়ে খেয়ে আমার একটু অভ্যাস হয়ে গেছে এগুলো দেখার। সুতরাং না, এখন কোনো প্রশ্ন নয়, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি এটা চাই।